ধন্যবাদ স্যার। এই ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষা খাতের উন্নয়নের জন্য কি কি পরিকল্পনা নিচ্ছেন?
দেখেন, প্রথম জিনিসটা হচ্ছে যে শিক্ষা খাতে যেটা হচ্ছে যে আপনি কাদের শিক্ষা দিবেন, কোন বিশেষজ্ঞ বানাবেন, এই পরিকল্পনাটাই আসলে আমাদের খুব মানে সঠিক পরিকল্পনা আসলে অনেকদিন যাবত নেই। মানে আমাদের প্রয়োজনটা কি, কোন বিশেষজ্ঞের কতজন বিশেষজ্ঞ তৈরি করা প্রয়োজন, তাদের যেই বিশেষজ্ঞ তৈরি হবেন তার শিক্ষা কর্মকাণ্ড কেমন এবং তার প্রশিক্ষণ কর্মকাণ্ড কেমন হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়টা পুরো প্রসেসটা ট্রান্সপারেন্ট কিনা, এই পুরো প্রসেসটা আন্তর্জাতিক মানের কিনা, এটা গ্লোবাল যত অ্যাক্রিডিটেশন বডি আছে তারা এটাকে অ্যাক্সেস করতে পারে কিনা, এই ব্যাপারগুলো হচ্ছে শিক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি ক্লাস খুব ভালো নিচ্ছেন, কিন্তু এটা পৃথিবীর মানুষকে বুঝতে পারতে হবে যে আপনি ক্লাসটা ভালো নেন। আপনি একটা ভালো সার্জিক্যাল প্রসিডিউর ট্রেনিং করছেন, এটা গ্লোবালি অ্যাক্সেসেবল হতে হবে, এটা একটা রেকর্ডেড হতে হবে রিয়েল টাইম, যে সঠিক সময় যখন সার্জারি করা হলো বের হয়ে সেটা রেকর্ডেড হতে হবে। সো বোঝা যাবে যে আপনি তাকে দুটো সার্জারি শিখালেন, আপনি একটা প্রসিডিউর করলেন, এন্ডোস্কোপি প্রসিডিউর অথবা একটা ল্যাবরেটরি স্কিল, এটা যখন করা হচ্ছে এটা রিয়েল টাইম শেষ হওয়ার পরপরই ট্রেনিংটা এটা ডকুমেন্টেড হতে হবে। সো এটা মূল ব্যাপারটা হচ্ছে যে আপনার ট্রান্সপারেন্ট একটা সিস্টেমের মধ্যে হতে হবে, গ্লোবালি অ্যাক্সেসেবল হতে হবে এবং এটা ডকুমেন্টেড হতে হবে। এই জিনিসগুলো হলেই শুধুমাত্র শিক্ষার মানটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে হবে এবং শিক্ষা যেটা বললাম যে বিশ্ববিদ্যালয় সেটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। আদারওয়াইজ এটা আসলে এখন পর্যন্ত তার সে পুরনো পরিচিতি পিজি হাসপাতালকে ছাড়িয়ে যে বিশ্ববিদ্যালয় হয়ে ওঠা, এই প্রক্রিয়াটা অসম্পূর্ণ থেকে যাবে।
স্যার, এই বিশ্ববিদ্যালয় মূলত পোস্ট গ্রাজুয়েট ডাক্তারদের নিয়ে কাজ করে থাকে, তো এই পোস্ট গ্রাজুয়েটের কোর্স এবং এর মান উন্নয়নের জন্য আর কি কি করা যেতে পারে?
এটা সবসময় মান ব্যাপারটা সবসময় পর্যায়ক্রমে উন্নতি দরকার, এটা কোনো আলটিমেট স্ট্যান্ডার্ড বলে কিছু নাই। কিন্তু আমরা যেটা মনে করি যে গ্লোবালি প্রতিটা বিষয়ের ক্ষেত্রে মানের যেই যেটা মোটামুটিভাবে বলতে পারি অ্যাকসেপ্টেবল স্ট্যান্ডার্ড, সেটা অ্যাটেন্ড করার ক্ষেত্রে, সেটা অর্জন করার ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের আয়োজন ছিল প্রথম থেকে। এই যে কোর্সের রেসিডেন্সি প্রোগ্রামটা শুরুই হয়েছিল ক্যানমেডে, মানে একটা ক্যানাডিয়ান একটা রেসিডেন্সি প্রোগ্রামের আদলে, সেটা একটা আন্তর্জাতিক মানকে মাথায় রেখেই আসলে এই রেসিডেন্সি প্রোগ্রামটা তৈরি করা হয়েছিল। কিন্তু যেটা হয় যে আপনি তো হুবহু প্রোগ্রামটা নিলেও সে প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করার জন্য ইনফ্রাস্ট্রাকচার, সেটার জন্য প্রয়োজনীয় লোকবল, প্রয়োজনীয় দক্ষ শিক্ষক, এই জিনিসগুলো আসলে নিশ্চিত করা হয়ে ওঠে নাই। সবচেয়ে ইয়ে হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি যেই পদ্ধতিতে শিক্ষিত হন, আপনি যখন একটা ভিন্ন পদ্ধতিতে শিক্ষাদান করতে হয়, এই ট্রানজিশনটা আসলে খুব ডিফিকাল্ট। আমরা সব ক্ষেত্রেই আমরা যে কোনো জিনিস আমরা পড়ি, যখন আমরা যখন পড়ি আর আমি যখন পড়াই, এই যে মানে ফিউচারিস্টিক হয়ে ওঠা, এটা বেশ একটা জটিল ট্রানজিশন। এই কাজটা আমাদের অনেক ক্ষেত্রে পারা হয়নি। সেই জন্যে আমাদের পোস্ট গ্র্যাজুয়েট, একটা আন্ডার গ্র্যাজুয়েটের ফাউন্ডেশনের উপরে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং। সো যখন আন্ডার গ্র্যাজুয়েট ফাউন্ডেশনটা পর্যায়ক্রমে, আপনারা জানেন যে বাংলাদেশে আসলে এই আন্ডার গ্র্যাজুয়েট ফাউন্ডেশনটা পর্যায়ক্রমে দুর্বল হয়ে আসতেছে, এটা মোটাভাবে মোটামুটিভাবে স্বীকৃত। সো এই ফাউন্ডেশনের উপরে যখন পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামটা পড়ছে, সো এখানে দুই গ্রুপেরই কিন্তু একটা মানে দুর্বল বা তুলনামূলক দুর্বল বা একেবারে ইন্টারন্যাশনালি ম্যাচ করা যায় এই ধরনের আন্ডার গ্রাজুয়েট ফাউন্ডেশন নাই, মানে বোধ ছাত্র এবং শিক্ষক। তো সেই ক্ষেত্রে হয় কি, এটার উপরে যখন পোস্ট গ্রাজুয়েট ইয়েটা বিল্ডিংটা তৈরি হয়, সেই দুর্বল ফাউন্ডেশনের উপর বড় বিল্ডিং তৈরি হলে পরে আসলে এটা খুব দুর্বল থাকে আসলে। সো এটা একটা ইনহেরেন্ট উইকনেস আমাদের। সো আমাদের খুবই ফোকাস নেওয়া দরকার যে quality of under graduate education যেন ইমপ্রুভ করে। আদারওয়াইজ আসলে এই ফাউন্ডেশন দুর্বল থাকলে পোস্ট গ্রাজুয়েটে আসলে খুব ভালো স্ট্যান্ডার্ড অ্যাটেন্ড করা খুব বেশ কঠিন হবে।
সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি পোস্ট গ্রাজুয়েট ডাক্তারদের সেগমেন্টাল পাস এবং এদের এই পাশের রেট নিয়ে যৌক্তিক নানান প্রশ্ন দেখা দিয়েছে। তো সে ব্যাপারে আপনাদের প্রশাসনের ভূমিকা কি?
খারাপ পরীক্ষার ফলাফল খারাপ হওয়ার কারণ অনুসন্ধান করে সেখানে কারণের পক্ষে আমরা যেটা বললাম যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা নাকি পার্টিকুলার বিভাগের দুর্বলতা নাকি ছাত্রের, এই বিষয়টা চিহ্নিত করার চেষ্টা করা, সেটা চলছে, কিন্তু এটা একটা চলমান কার্যক্রম। এবারে ভর্তি পরীক্ষা আমরা সেটা কিছু রিফ্লেক্ট করার চেষ্টা করছি এবং পর্যায়ক্রমে আমরা বলেছি যে যে সকল প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে খারাপ করবে, যে সকল বিভাগে ধারাবাহিকভাবে খারাপ ফল হবে, অনুসন্ধান করে যদি তাতে প্রাতিষ্ঠানিক বা বিভাগের দুর্বলতা পাওয়া যায় সেগুলো বন্ধ করা হবে। সেগমেন্টাল পাস একটা ধারণা, যে ধারণাটা বিভিন্ন প্রোগ্রামে কোর্সে আছে, বাংলাদেশেরও একটি কলেজে আছে, সেখানে তারা এটা চলে। কিন্তু এই ব্যাপারটা বোঝা দরকার যে আসলে এটা বেশ জটিল একটা ম্যাট্রিক্স, মানে এই কাজটা করতে হলে পরে মানে রিটার্ন বিভিন্ন কম্পার্টমেন্টের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট করতে হয়, একটা পাস করলে আরেকটা কয়বার ওয়েভার দিবে, এটা একটা জটিল ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা নিয়ে আমাদের টিম কাজ করতেছে, কিন্তু এটা একটা ক্লিয়ার রিকমেন্ডেশন আসা ডিফিকাল্ট। মানে আপনি একজন মেডিসিনের ছাত্রের জন্য রিটার্ন কেমন গুরুত্ব, আর একজন অ্যানাটমি ছাত্রের জন্য রিটার্নে কেমন গুরুত্ব, রিটার্ন পাস করলে সে পরেরটা ওয়েভার কতবার পাবে, এইগুলো ক্যালকুলেট করে বের করা, তিন বছরের প্রোগ্রামের জন্য কেমন হবে, পাঁচ বছরের জন্য কেমন হবে। সো দের অনেক ইস্যুজ আছে, বাট এটা একটা গ্রুপ আমরা করে দিয়েছি যারা এই কাজটা করছে, তারা দেশে গ্লোবালি যে অন্যান্য জায়গায় যে ক্ষেত্রে এই জিনিসগুলো আছে সেগুলো বেসড অন কিসের উপর ভিত্তি করে এই এই ধরনের পদ্ধতিগুলো চালু হয়েছে সেগুলো রিভিউ করে আমাদের রিপোর্ট দিলে দেন আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিব। তবে আমরা মনে করি যে এইটা আসলে মেজর বাল্ক অফ স্টুডেন্টের সঙ্গে রিলেটেড না, অল্প অংশ ছাত্রের সঙ্গে রিলেটেড আসলে। মানে আমরা যদি খুবই আমরা ইন the mean time আমরা গত নয় বছরে কিন্তু আমরা রেজাল্ট অ্যানালাইসিস করেছি আমাদের একাডেমিক কাউন্সিলে, আমরা দেখেছি যে খুবই অল্প ছাত্রছাত্রীর সঙ্গেই এই অংশটুকু জড়িত আসলে।
স্যার thank you, চমৎকার করে বলছিলেন। স্যার, এই বিশ্ববিদ্যালয়ের গবেষণার মান উন্নয়নের জন্য প্রশাসন কি করতে হয়েছে?
মানে আমরা খুবই অল্প সময়, সত্তর দিন হয়েছে এখন মাত্র আমরা সময় গেল, কিন্তু আমরা যেটা বলছি যে প্রথম পয়েন্টে গবেষণা ওভারনাইট উন্নতি করা সম্ভব না। এটা হচ্ছে এটা একটা বলা যায় কালচারাল একটা শিফট। আমাদের বাংলাদেশ আসলে এই দেশ বা এই অঞ্চল বিশ্বে আসলে গবেষণায় খুব উল্লেখযোগ্য অবদান কখনোই রাখতে পারেনি। আপনি যদি বলি ওষুধ আবিষ্কার, একশো দেড়শো বছরে এই অঞ্চল থেকে দুটো মাত্র ওষুধ আবিষ্কার করেছে, এরকম আর কি। মানে আমাদের এই অঞ্চলটা জুড়ে পুরো পাক ভারত উপমহাদেশ জুড়ে, এমনকি বলতে বড় মোটা দাগে দুই তিনটা জাপান চায়নার মতন দুই একটা দেশকে বাদ দিলে পুরো এশিয়া জুড়ে আসলে উল্লেখযোগ্য গবেষণা আসলে হচ্ছে না। এটা একদম বিরাট একটা ডিসপ্যারিটি আছে পশ্চিমা দুনিয়ার গবেষণার মানের সঙ্গে আমাদের মানের।
কিন্তু পর্যায়ক্রমে এটা কমানোর চেষ্টা করা দরকার। এখন বাংলাদেশে আসলে যদি বলি আমরা, বাংলাদেশের প্রতিষ্ঠান হিসেবে BSMMU আসলে চিকিৎসা শিক্ষার গবেষণায় আমরা ভূমিকা রাখা শুরু করেছি, কিন্তু এটা বলতে পারেন একেবারেই ইনিশিয়াল ফুটপ্রিন্ট, মানে আমরা এখন আমাদের পদচিহ্ন বিশ্ব মানচিত্রে রাখতে পারিনি। কিন্তু আমাদের ইয়াং অনেক সায়েন্টিস্ট আছে, বেশ কয়েকজন খুবই ভালো ভালো সায়েন্টিস্ট আছেন আমাদের, যারা চিকিৎসা বিজ্ঞানে অক্সফোর্ড অথবা হার্ভার্ডের সঙ্গে কাজ করছেন, অক্সফোর্ড থেকে পড়ে এসছেন, এই ধরনের বিজ্ঞানী তাদের সঙ্গে থাকার কারণে যেটা বলছেন যে কালচারাল চেঞ্জটা হওয়া শুরু হয়েছে। এখন পর্যন্ত চিকিৎসক চিকিৎসা বিজ্ঞানে যেটা গবেষণায় অনাগ্রহের কারণ হচ্ছে, আগে ছিল একটা সমস্যা যে অর্থনীতি আর্থিকভাবে যথেষ্ট অর্থ থাকতো না, আজকাল গবেষণায় যথেষ্ট মোটামুটিভাবে অর্থ থাকে, তারপরও চিকিৎসা বিজ্ঞান আসলে চিকিৎসকদের বিজ্ঞানী হয়ে ওঠার যে আগ্রহ সেটা আসলে আন্ডার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামে যথেষ্ট মাত্রায় নেই। মানে চিকিৎসককে চিকিৎসক হয়ে ওঠার জন্য প্রোগ্রামটা যতটা ডিজাইন, তার মধ্যে গবেষণার আগ্রহ তৈরি করার ইয়েটা আসলে ওইভাবে আন্ডার গ্র্যাজুয়েটে বা পোস্ট গ্র্যাজুয়েটে যথেষ্ট মাত্রায় নেই।
স্যার, আমাদের ঘাটতিটা কোথায়?
এই আমাদের ইনহেরেন্ট ঘাটতি, আপনি তৈরি করার প্রসেস, এটা ফ্যাক্টরিতে ঘাটতি, মানে ফ্যাক্টরিটা হচ্ছে কলেজ, ফ্যাক্টরি হচ্ছে BSMMU বা বিভিন্ন কলেজে পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম। এই ফ্যাক্টরিতে একজন চিকিৎসক অথবা একজন বিশেষজ্ঞের মগজের মধ্যে গবেষক হয়ে ওঠার জন্য উদ্দীপনা তৈরি করা যাচ্ছে না। অতএব এটা এটা ফান্ডামেন্টালি আমাদের এই প্রসেসটার মধ্যে খুবই ত্রুটিপূর্ণ একটা প্রসেস। এই জন্য আমরা যারা তৈরি হয়েছে তারা বলা যাবে তাদের এটা একটা হঠাৎ হয়ে ওঠা জিনিস, মানে কারো কারোর মধ্যে গবেষণার আগ্রহ বেশি, সেই কারণে তারা করেছে, এবং সেটা যখন সাপোর্টেড হয়েছে, ইনসিডেন্টের উনি এক্সপোজ হয়েছেন হয়তো ইন্টারন্যাশনাল কোনো ফোরামের সঙ্গে এবং দেশীয় কোনো গবেষণা অপরচুনিটির সঙ্গে ওনার মিক্সড হয়ে যাওয়ার কারণে উনি হয়তো গবেষণা ভালো করে উঠেছেন। কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আমাদের প্রোগ্রামটা যে এমবিবিএস প্রোগ্রাম এবং এমডিএমএস এফসিপিএস প্রোগ্রামগুলো আছে, এগুলো একজন মানুষকে গবেষণায় উদ্বুদ্ধ করা, খুবই আন্তর্জাতিক মানে গবেষণার জন্য প্রস্তুত করা, এই কাজগুলো সাফিসিয়েন্টলি করে না আসলে। এটা একটা মধ্যমানের গবেষণা গবেষক বানানো সম্ভব, এটা দিয়ে বিশ্বমানের খুবই কঠিন হবে।